সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখ টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডাঃ ফারজানা আলী। দর্শক, আজ আমরা যে রোগটি নিয়ে কথা বলতে যাচ্ছি, নারী পুরুষ নির্বিশেষে এই রোগটিতে ভোগেননি এমন মানুষ খুবই কমই আছেন। দর্শক, আজ আমরা যে রোগটি নিয়ে কথা বলছি সেই রোগটি হলো কোমর ব্যথা। আজ আমাদের আলোচনার বিষয় কোমর ব্যথার কারণ ও প্রতিরোধ। আর এই বিষয়ে আলোচনায় আমাদের সাথে উপস্থিত আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আজ আমাদের মাঝে উপস্থিত আছেন doctor Sukh Ranjan Das, interventional pain medicine বিশেষজ্ঞ, consultant pain clinic, Dhaka medical college হাসপাতাল। আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কেমন আছেন?
জি, ভালো আছি। ধন্যবাদ আপনাদের, বিশেষ করে বৈশাখী টেলিভিশনকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এখানে।
আজ তো খুবই একটা কমন বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, কোমর ব্যথা।
জি,
শুরুতে একটু জানতে চাই যে কোমর ব্যথার কারণগুলো কি?
প্রথমে আমি আপনাকে বলতে চাই যে আমাদের যে শারীরিক বিভিন্ন ব্যথা রয়েছে শরীরের বিভিন্ন অংশে, এর মধ্যে কোমর ব্যথা একটা প্রধান কারণ। কোমর ব্যথায় সারা জীবনে ভোগেন নাই এমন লোক পাওয়া সম্ভব নয়। কেউ জীবনের কোনো না কোনো সময় সে কোমর ব্যথায় ভুগেছে। আসলে কোমর ব্যথাকে আমরা কয়েকটা অংশে ভাগ করতে পারি। একটা হলো উপরে কাঁধের দিকে, একটা কোমরের মাঝখানে, একটা নিচের দিকে কোমরে। তো সচরাচর বেশিরভাগ রোগী রোগীদেরকেই আমরা পাই যে কোমরের নিচের দিকে ব্যথা। তো এখন কোমরের নিচের দিকে আমরা কি কি জিনিস রয়েছে? আমরা কোমরের মধ্যে হাড় রয়েছে, কোমরের মধ্যে কিছু লিগামেন্ট রয়েছে, কোমরের মধ্যে কিছু জয়েন্ট রয়েছে, কোমরের মধ্যে মাংসপেশি রয়েছে। তো এর যে কোনো জায়গা থেকে কোমর ব্যথা উৎস হতে পারে। তো আপনি মাংসপেশি থেকেও কোমর ব্যথা আসতে পারে, আপনার কোনো কারণে কোনো জয়েন্ট থেকে যদি সমস্যা হয় সেই জয়েন্টে, সেখান থেকেও কোমর ব্যথা হতে পারে। আপনার কোনো কারণে কোমরের মধ্যে যে একটা ডিস্ক থাকে, সেটা যদি, যেটা দিয়ে আমাদের মেরুদণ্ডের ভারসাম্য বা আমরা যে দাঁড়াই সেটা ঠিক রাখে, সেখান থেকেও ব্যথা আসতে পারে। তো এই জায়গাগুলোর যে কোনো অংশে যদি কোনো প্রদাহ হয় বা কোনো ধরনের সমস্যা সৃষ্টি হয়, সেখান থেকে কোমর ব্যথার সৃষ্টি হতে পারে।
আপনি খুব সুন্দর করে কিন্তু বললেন যে কোমর ব্যথার পিছনের কারণগুলো কি বা কেন হচ্ছে। আমরা তো জানতে চাই যে কোমর ব্যথার কারা বেশি ঝুঁকিগ্রস্ত বা কখন তারা বুঝতে পারবেন যে কোমর ব্যথার সমস্যায় ভুগছেন, লক্ষণগুলো একটু জানতে চাই।
আচ্ছা, আমাদের কোমর ব্যথায় বেশিরভাগ ক্ষেত্রে পুরুষদের চেয়ে নারীরা বেশি হয়ে থাকে, বিশেষ করে আমাদের দেশে। এর কারণ আমাদের দেশে নারীরা পরিশ্রম করে বেশি, বিশেষ করে গ্রামের যারা মহিলারা রয়েছেন তারা কিন্তু অনেক ভারী কাজ করে এবং অনেক সময় আমাদের যে সমাজ ব্যবস্থা সেখানে অনেক ক্ষেত্রে কাজে বাধ্যও করা হয়। তো সেই কাজগুলোর কারণে নারীদের কোমর ব্যথার প্রধান উৎস রয়েছে। আর পুরুষদেরও যে কোমর ব্যথা হয় না তা না, পুরুষদেরও কোমর ব্যথা হয়ে থাকে। কারণ আমাদের দেশ তো এত ধনী দেশ না বা উন্নত দেশ নয়। তো এই দেশের পুরুষ যারা রয়েছে তারাও কিন্তু অনেকেই অনেক কঠিন পরিশ্রম করে, যেমন অনেক ভারী কিছু উঠায়, বা অনেক পরিশ্রমের কাজ করে থাকে, এবং আবার যারা অফিসে কাজ করে তাদেরও কোমর ব্যথা হতে পারে, কারণ একই পজিশনে যদি অনেকক্ষণ একইভাবে বসে থাকি সেখান থেকে কোমর ব্যথা আসতে পারে। তো এই ক্ষেত্রে আমাদের যারা নারীরা রয়েছেন, যারা গ্রামে গঞ্জে যারা রয়েছেন, তাদের মূলত কোমর ব্যথাটা আসতেছে ওই পরিশ্রমের সেই সেই কাজগুলো থেকে। এখন এই ক্ষেত্রে নারী পুরুষ যারা রয়েছেন কাজের ধরনটা কিছুটা পাল্টাতে হবে এবং তাদেরকে তারা যদি সেই জায়গা থেকে আমরা বের করে আনতে পারি বা রিহ্যাবিলিটেশন করতে পারি, তাহলে হয়তোবা ওই জায়গাগুলো থেকে ব্যথা কিছুটা কমে যাবে।
ধন্যবাদ। আমরা কিন্তু জানলাম যে আসলে রিহ্যাবিলিটেশনটা সঠিক সময় যদি করা হয় কোমর ব্যথাটা অনেকটাই কমে যাওয়ার কথা বলছেন। কোমর ব্যথার সমস্যায় যখনই ভোগেন আমরা কিন্তু বুঝে উঠতে পারি না যে কোন চিকিৎসকের কাছে যাবেন। হাড়ের হাড়ের যে ডাক্তার আছে, অর্থোপেডিক্স যাদেরকে বলি, অর্থোপেডিক্সের কাছে যাবে নাকি হচ্ছে নিউরো সার্জন যে নিয়ে আছেন তার কাছে যাবেন, নাকি অনেক সময় দেখা যায় ফিজিওথেরাপিস্টের কাছে চলে যায়, বা আপনাদের কাছে কখন যাবেন, মানে কিভাবে বুঝবেন রোগীরা যে আপনাদের কাছে আপনাদের শরণাপন্ন হওয়া উচিত?
আচ্ছা, এখানে কোমর ব্যথায় যখন ভুগবে রুগীদের আগে বুঝতে হবে যে কোমর ব্যথাটা কি কোমরে রয়েছে। অনেক সময় হঠাৎ করে আপনি কোমরে ব্যথা পেলেন, সেই ব্যথাটা দেখা গেল যে আপনার পায়ের দিকে নেমে গেছে বা প্রস্রাব পায়খানায় সমস্যা হয়ে গেছে কোমর ব্যথার সাথে সাথে, সেটা ইমার্জেন্সি সিচুয়েশন। সেই সিচুয়েশনে রুগীগুলো নিউরোসার্জনের নিকট যাবে। অনেক সময় দেখা যায় যেগুলো কোমর ব্যথা রয়েছে, সে একটু হাঁটতে গেল পায়ের দিকেও ব্যথা হয়, কোমর ব্যথার সাথে পায়ে ব্যথা, সে কিন্তু তার মোটামুটি দশ পনেরো বিশ মিনিট হাঁটতে পারে। এই ক্ষেত্রে আপনি একজন পেইন স্পেশালিস্টের কাছে যেতে পারেন। অনেক সময় দেখা গেল কোমরের হাড় ভেঙে গেছে, সেক্ষেত্রে আপনি অর্থোপেডিক্সের নিকট যাবেন। অনেক সময় আপনার লং টাইম রিহ্যাবিলিটেশন দরকার বা এক্সারসাইজ দরকার, সেক্ষেত্রে আপনি ফিজিক্যাল মেডিসিনের নিকট রুগীগুলো পাঠাবেন।
আচ্ছা, ধন্যবাদ। আমরা কিন্তু জানলাম যে কখন আসলে ফিজিক্যাল মেডিসিনের কাছে যাবেন, কখন পেইন মেডিসিন বা হচ্ছে নিউরোসার্জন অর্থোপেডিক্সের কাছে যাবেন। আমরা তো অনেক সময় দেখা যায় যে রুগীরা সঠিক সময়ে আসে না, কোমর ব্যথায় দীর্ঘদিন ধরে তারা নিজ থেকেই দেখা যায় ব্যথানাশক ওষুধগুলো খাচ্ছে এবং অনেকটাই দেরি করে ফেলেন। যারা চিকিৎসা নিতে দেরি করে ফেলছেন তারা আসলে কি কি ধরনের জটিলতার সম্মুখীন হতে পারেন?
এটা আমাদের মাঝে একটা কমন বিষয় যে গ্রামে যারা রয়েছেন তারা একটা ওষুধের দোকানে গেল, যাওয়ার পর একটা ব্যথানাশক ওষুধ দিয়ে দিল এবং সে কিন্তু ব্যথানাশক ওষুধ দীর্ঘদিন খেতেই থাকে এবং এইটা খাওয়ার পরে যেটা হয়, কোমর ব্যথার পাশাপাশি তার কিডনিতে সমস্যা হতে পারে, তার দেখা গেল লিভারের সমস্যা হতে পারে। তখন অনেক সময় অনেক ক্ষেত্রে আমরা এই ধরনের রোগীগুলো পেয়ে থাকি যে অনেক ক্ষেত্রে কিডনি ড্যামেজ হয়ে যায়, কিডনিতে সমস্যা হয়ে গেছে, তখন আমাদের নিকট আসে। তখন আসলে দেখা যায় আমরা একদিকে কোমর ব্যথা সেটা ভালো করা একটা দায়িত্ব, আবার অন্যদিকে তার কিডনি সমস্যা বা লিভারের সমস্যা সেটাও আমাদের তখন ঠিক করতে হয়। তো যারা কোমর ব্যথায় প্রথম দিকে যারা ভুগে থাকেন, আমি তাদের প্রতি অনুরোধ করব যে আপনারা একজন পেইন মেডিসিন স্পেশালিস্টের নিকট দেখিয়ে বা যে কোনো একজন ডক্টরকে দেখিয়ে তারপরে ব্যথানাশক ওষুধগুলো খাবেন। কারণ যদি আপনারা এই ওষুধগুলো নিজেরা দোকান থেকে কিনে খান তাহলে আপনাদের দীর্ঘমেয়াদী সমস্যা বাড়বে এবং সেই ব্যথাগুলো আলটিমেটলি ভালো হবে না।
ধন্যবাদ। আমরা একটু রিহ্যাবিলিটেশনের বিষয়ে জানতে চাই যে কোমর ব্যথার চিকিৎসার ক্ষেত্রে রিহ্যাবিলিটেশন বা পুনর্বাসনটা কখন প্রয়োজন পড়ছে?
আচ্ছা, যখন আপনার কোমর ব্যথা রোগী দেখা গেল যে একটি আপনি একজন ওয়ার্ক হার্ড ওয়ার্কার একজন পেশেন্ট, তার ডিস্ক প্রলাপস হয়ে গেছে, তার ধরে নিলাম যে আমরা যে কোনো একটা ডিস্ক বাইরের দিকে সরে গিয়েছে বা কোমরে কোনো একটা হাড় ভেঙে গিয়েছে, ওই মুহূর্তে সে কিন্তু আর বাড়ি কাজ করতে পারবে না। তখন কিন্তু তার আমার রিহ্যাবিলিটেশন দরকার। রিহ্যাবিলিটেশন বলতে কিন্তু কয়েক ধরনের হতে পারে, যে তাকে যে সারাদিন বিছানায় শুয়ে থাকবে বিষয়টা এরকম না, তখন সে হয়তোবা তার এই কাজটা থেকে সুইচ করে অন্য কোনো কাজ, বসে কোনো কাজ করতে পারে, বা বসার কাজগুলো করলে বা যেই কাজটা তার পরিশ্রম হবে না, যেটা তার কোমরে আঘাতপ্রাপ্ত হবে না, সেই কাজগুলোতে আমরা তাকে সুইচ করতে পারি এবং সেই ক্ষেত্রে দেখা যাবে তার কোমরের যে সমস্যাটা অনেকটাই কমে যাবে এবং তার রিহ্যাবিলিটেশন হবে এবং পাশাপাশি তাকে কিছু এক্সারসাইজও করতে দিতে পারি।
ধন্যবাদ। আমরা একটু প্রতিরোধ এবং প্রতিকারের বিষয়ে জানতে চাই যে কোমর ব্যথার সমস্যা যারা ভুগছেন তারা প্রতিকার এবং প্রতিরোধে কি কি করবেন?
আগে এক সময় কোমর ব্যথা হলে তাদেরকে আমরা বলা হতো যে আপনি সম্পূর্ণ বেড রেস্ট নেবেন। এটা কিন্তু গ্রামে প্রচলিত আছে যে আপনি এক মাস দুই মাস বেড রেস্ট। তারপর আরেকটা বিষয় প্রচলিত আছে যে কোমর ব্যথা হলেই কোমরে বেল্ট পরবেন, কিন্তু এখনকার থিওরি হলো আপনি বেল্ট সবসময় পরবেন না কোমরে ব্যথার জন্য। সবসময় যদি কোমরে বেল্ট পরে সেই ক্ষেত্রে কি হতে পারে, আপনার ওইখানে যে মাসেলগুলো আছে, লিগামেন্টগুলো আছে, ওগুলার যে শক্তি পেত সেটা আস্তে আস্তে সেটা কমে যাবে। তখন আপনি কাজ করতে আস্তে আস্তে আরও দিনে দিনে আরও ব্যথা বেড়ে যাবে। আর এছাড়া আপনি যেটা করবেন, সচরাচর চেষ্টা করবেন একটু হাঁটা চলাফেরা করার জন্য। আপনি ধরেন যে প্রতিদিনই দশ মিনিট ত্রিশ মিনিট হাঁটেন, বা প্রতিদিনই দেখা গেল যে কিছু ব্যায়াম করেন, যেগুলো ব্যায়ামগুলো সহজ ব্যায়াম, সেই ব্যায়ামগুলো করেন। আর আরেকটা জিনিস চেষ্টা করবেন যে নিয়মিত খাবারেরও একটা বিষয় আছে, যে আসলে আমাদের ফুড হ্যাবিটের একটা বিষয় আছে, ফুড হ্যাবিটটাও আমরা সঠিকভাবে খাই না, তো সেখান থেকেও আমাদের ক্যালসিয়াম বা ভিটামিন ডি সমৃদ্ধ খাবারগুলো খেলেও সেইগুলো খাওয়ার পরেও আমাদের আসলে কোমর ব্যথাটা প্রতিরোধ করা সম্ভব। এবং এক কাজ বন্ধ করে শুধু শুয়ে থেকে বা শুধু ব্যায়াম না করে দশ দিন পনেরো দিন আমরা শুয়ে থাকবো, সেই জিনিসটা কেউ করব না, এবং সবসময় যে কোমরে বেল পরে থাকবো সেটাও করব না।
অসংখ্য ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের জন্য এবং আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য।
জি, ধন্যবাদ আপনাদেরও।
দর্শক, কথা বলছিলাম কোমর ব্যথার কারণ ও প্রতিরোধ নিয়ে। জীবনযাত্রার মান, খাদ্যাভ্যাসের পরিবর্তনের মাধ্যমে এবং কোমর ব্যথার কোনো লক্ষণ প্রকাশ পেলে কাল বিলম্ব না করে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি বৈশাখী টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।